ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও যত খুশি পাশে থেকে আমাকে কাদাও ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও যত খুশি পাশে থেকে আমাকে পোড়াও তুমি ভালোবাসো নাই যদি দাও তুমি এই মুখে বীর ডেলে প্রাণ কেড়ে নাও তুমি ভালোবাসা নাই যদি দাও তুমি এই মুখে বীজ ঢেলে প্রাণ কেড়ে নাও ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও যত খুশি পাশে থেকে আমাকে পোরাও ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও যত খুশি পাশে থেকে আমাকে কাদাও তুমি ভালোবাসা নাই যদি দাও তুমি এই মুখে বীজ ঢেলে প্রাণ কেরে নাও ভালোবাসা নাই যদি দাও তুমি এই মুখে বেজ ঢিলে প্রাণ কেড়ে না তুমি আছো বলে আমার মনে বেঁচে আছি নিয়ে জীবনে তুমি আছো বলে আমার মনে বেঁচে আছি আশা নিয়ে জীবনে তুমি একবার শুধু বলে যাও কেন এই কেন এই মন ভেঙে দিয়ে চলে যেতে চাও তোমাকে না ফেলে কোন কারণে খুঁজে নেব তোমাকে মরো তোমাকে না ফেলে কোনো কারণে খুঁজে নেব তোমাকে মরো তুমি বারবার মনে ব্যথা দাও যদি এই বুকে ব্যথা দিয়ে সুখ খুঁজে পাও তুমি বার যদি এই বুকে ব্যথা দিও শুধু যে ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও যত খুশি পাশে থেকে আমাকে কাঁदाও ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও যত খুশি পাশে থেকে আমাকে কাদাও তুমি ভালোবাসা নাই যদি দাও তবে এই বুকে ভিড়ই দিলে তুমি এই মুখে ভিজে দিলে প্রাণ কে রে না তুমি ভালোবাসা নাই জা তুমি এই মুখে ভিজে দিলে প্রাণ